আপনারা যারা কৃষিকাজ, মৎস্য চাষ কিংবা পশুপালন করেন অথবা এইসব বিষয়ে নতুন কোনো তথ্য জানতে চান, শুরু করছি তাদের জন্য কৃষি উন্নয়ন ভিত্তিক অনুষ্ঠান মাটি ও মানুষ। সেই দর্শক, আমাদের আজকের অনুষ্ঠানের উপস্থাপিত বিষয় হচ্ছে হাই ভ্যালু ক্রপ ব্রোকলির চাষ। সাম্প্রতিক সময়ে Bangladesh এ বিভিন্ন জায়গায় এসএসসি প্রকল্পের মাধ্যমে এই ব্রোকলি চাষ সম্প্রসারিত হয়েছে। সেই দর্শক, আমরা এই মুহূর্তে বাগেরহাটের ফকিরহাট অঞ্চলে, এই অঞ্চলে এসএসসি প্রকল্প বিভিন্ন কৃষকদের সম্পৃক্ত করে এই হাই ভ্যালু ক্রপ ব্রোকলি চাষ সম্প্রসারণ করেছেন। সেই দর্শক দেখুন এই ব্রোকলি চাষ নিয়ে আমাদের আজকের বিশেষ প্রতিবেদন।
সাম্প্রতিক বছরে দেশের দক্ষিণের জেলাগুলো যেমন খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা ইত্যাদি জেলাসমূহে লবণাক্ত মাটিতে বিভিন্ন ধরনের উচ্চমূল্যের সবজি চাষ ব্যাপকভাবে সম্প্রসারিত হয়েছে। বাগেরহাট জেলার ফকিরহাট উপজেলা এর মধ্যে অন্যতম। উল্লেখ্য, বাগেরহাট জেলার বিভিন্ন উপজেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বাস্তবায়িত এসএসিপি প্রকল্পের হাই ভ্যালু সবজি উৎপাদন কর্মসূচির আওতায় এই অঞ্চলে ঘেরের আইলসহ সমভূমিতে হাই ভ্যালু সবজি, বিশেষ করে আগাম টমেটো, গ্রীষ্মকালীন পেঁয়াজ ও ব্রোকলি উৎপাদন কৃষকদের সম্পৃক্ত করা হয়েছে। এক্ষেত্রে এসএসিপি প্রকল্প কৃষক ভাইদের কৃষক মাঠ স্কুলের মাধ্যমে হাই ভ্যালু সবজি উৎপাদনে মাঠ পর্যায়ে প্রশিক্ষণ প্রদান করে। প্রশিক্ষণপ্রাপ্ত কৃষক ভাইয়েরা নিজেরাই বাজার পর্যবেক্ষণ করে বাজারে চাহিদা অনুযায়ী এই সমস্ত হাই ভ্যালু সবজি উৎপাদন করছেন। ফকিরহাটের মৌভোগ গ্রামের কৃষক ভাই জাহাঙ্গীর শেখ তাদেরই একজন। জাহাঙ্গীর শেখ ফকিরহাট উপজেলার কৃষি বিভাগের সহযোগিতায় হাই ভ্যালু সবজি ব্রোকলির আবাদ করেছেন। ইতিমধ্যেই জাহাঙ্গীর শেখ ব্রোকলির বাজারজাত শুরু করেছেন।
আপনি তো জাহাঙ্গীর শেখ না?
জি, আসসালামু আলাইকুম।
আপনি ব্রোকলি করছেন গ্রিন গ্রিন ক্রাউন পঞ্চাশ শতকে।
জি,
জাহাঙ্গীর সাহেব, আপনি এ কখন এটা শুরু করলেন? কারণ আগে তো এই সমস্ত হাই ভ্যালু ক্রপ করতেন না, আপনি কীভাবে শুরু করলেন বলেন তো?
এটা আমাদের এই যে এখন যা কৃষি অফিসার সাহেব আছেন জনাব সাখাওয়াত স্যার, উনি এসে আমাদের এই যে কিছু কিছু আমরা আগে এগুলো কখনো দেখিনি, নামও শুনিনি, যেমন এই ব্রোকলি, ব্ল্যাক ব্ল্যাক ফিলিপাইন আখ, বিভিন্ন নতুন নতুন জাত আমাদের এখানে উনি এগুলো চাষ করাচ্ছে আমাদের দিয়ে।
হুম হুম কখনো দেখেন না। হুম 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 সম্পৃক্ত করে। এতে করে আপনার কি লাভ হচ্ছে? কারণ এগুলো তো আগে করতেন না, এখন তো করছেন, আপনার লাভটা কি হচ্ছে?
লাভ হচ্ছে এটার, এটা একটা বাজারে একটা চাহিদা আছে।
চাহিদা বেশি। আচ্ছা
এখন যে বিভিন্ন যে সংবাদ মাধ্যম আছে, এটা একটা প্রচার প্রসার আছে, চাহিদা আছে, উচ্চ মূল্যের একটা ফসল এটা।
আচ্ছা, মানে মানুষের চাহিদা বেশি, মানে উচ্চ মূল্য চাহিদা বেশি। তো এগুলোর চাষাবাদ তো কঠিন বিষয় নাকি, আগে তো কখন করতেন না, তো এগুলো কখন কীভাবে শিখলেন, কীভাবে শুরু করলেন?
জি, এই সার্বিক সহায়তা সব আমাদের কৃষি অফিস আমাদের দিছে।
আচ্ছা, কীভাবে করলেন শুরুতে বলেন তো।
আর এটা আমাদের এই যে যে প্রশিক্ষণ, কিভাবে আমাদের এটা বা বীজ তলায় বীজ দিতে হবে,
হুম, তার তার কাছে পাইছেন, একটু বলেন তো শুরুতে কীভাবে কীভাবে করলেন, প্রথম কীভাবে করলেন, এই পর্যন্ত কীভাবে করলেন?
শুরুতেই আমাদের এই যে এটা ট্রেনিং দিছে।
একটা ট্রেনিং পেলেন, হ্যাঁ, তারপর বীজ দিছে, হ্যাঁ,
জি, ট্রেনিং দেওয়ার পরে ওই যে সার বীজ দিছে, দিয়ে আমাদের যে ফিল্ড অফিসার আছেন উনি আমাদের এখানে এসে আমাদের দেখা দিছে যে কিভাবে আমাদের বীজতলা তৈরি করতে হবে, কিভাবে বীজ ছিটাইতে হবে, কিভাবে ওই বীজতলায় মানে ওই বীজ যাতে নষ্ট না হয়, পোকায় না খাইতে পারে, এর জন্য কীটনাশক টাশক এগুলো আমাদের শিখাইছে আর কি, ওনারাই শিখাইছে আমাদের।
হুম হুম, না কীভাবে, হুম হুম হুম, আচ্ছা, আপনি বলছেন এরা খুব উচ্চ মূল্যের চাহিদা বেশি, আপনি বাজার করা শুরু করছেন, বাজারে পাঠানো শুরু করছেন
এটা সাধারণত ফুলকপির থেকে ডবল দাম থাকে।
ফুলকপি।
ফুলকপি এখন বাজারে বিশ টাকা পঁচিশ টাকা, এটা চল্লিশ পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা, ফুলকপি বাঁধাকপি তো রোগ হয়, এটা রোগ বালাই হয় তখন কী করে? রোগ বালাই হয়েছে না?
এটার রোগ বলা হচ্ছে যখন আগাম লাগাইলে, যখন একটু গরমেরই থাকে আশ্বিন মাসের শেষে কার্তিক মাসের দিকে, তখন ওই লেদা পোকার ই হয়, কিন্তু
হুম হুম, আচ্ছা, একটু আগে দেখলাম যে আপনি হলুদ পাতা নিয়ে, হলুদ পাতা কি মরে গেছে নাকি রোগ ধরছে ওগুলো?
ওইটা তো বয়স্ক পাতা।
বয়স্ক পাতা।
জি,
আপনি এখানে আর কি কি উচ্চ মূল্যে ফসল করছেন? এই ব্রোকলি দেখলাম, আর কি করছেন?
এখানে আমি উচ্চ মূল্যের ফসল করি। আমি এই যে আপনার আখ করি, সরিষা করি, তারপরে সবজি করি, ওই যে লাউ, উস্তে, করলা এগুলো করি, উচ্চ মূল্যের যেসব ফসল।
আখ করছেন, হ্যাঁ, হুম হুম, আচ্ছা। তাহলে এই যে শৈত্যপ্রবাহ যাচ্ছে, মানে এই যে গত সাত দিন ধরেই আপনার সমগ্র অনেক শীত, শৈত্যপ্রবাহ, এর মধ্যে কি এই ফুলকপি কোনো অসুখ বিসুখ বাড়ছে নাকি আগের মধ্যে আছে?
কিছু কালারের ডিস্টেন্স হচ্ছে আর কি, ওই যে সবুজ একেবারে, এটা তো গ্রিন ক্রাউন, মানে সবুজের একটা ই থাকবে, কিন্তু এখন ওই যে ইয়েলো একটা ভাব আসতেছে এই যে কুয়াশার জন্য, ওই ঘন কুয়াশার জন্য।
হ্যাঁ, একদম সুন্দর, মানে কুয়াশার কারণে। তো এই ফসল তোলার পরে কী করবেন?
এই ফসলের পরে আবার এখানে ফসল হবে এর ভিতরে, এটা একটার ভিতরে এর ভিতরে এখন বেগুন লাগাই দিব,
তার মানে বারো মাসে ফসল করে। এখন কি কোন ধরনের ফসলের প্রতি গুরুত্ব দেন? মানে উচ্চ মূল্য ফসলের প্রতি, তাই না?
উচ্চ মূল্যের ফসল।
তাতে লাভটা কী হবে? মানে বাজারে চাহিদা বেশি, দামও ভালো,
স্বাবলম্বীর জন্য তো আপনার উচ্চ মূল্যের ফসলই করতে হবে, দামও ভালো।
মানে দামও ভালো পাচ্ছেন। জনম খাতুন, আপনি বাহারদিয়া ব্লকের উপসহকারী কর্মকর্তা। এখানে এসএসসি প্রকল্পের মধ্যে উচ্চ মূল্যের সবজি হিসেবে ব্রোকলি আপনারা কৃষকদের চাষ করার চেষ্টা করছেন। এইসব ক্ষেত্রে এসএসসিপি থেকে আপনারা কী ধরনের সাপোর্ট তাকে দিয়েছেন আপনারা?
এসএসএপি প্রকল্প থেকে আমরা কৃষককে সার, বীজ বা জৈব বালাইনাশকের মাধ্যমে যেভাবে এটা চাষ করা যায় সব ধরনের সহায়তা আমরা করে থাকি। পাশাপাশি আমরা উপসহকারী কৃষি কর্মকর্তারা কৃষকের সার্বিক তত্ত্বাবধানে নিয়মিত কাজ করি।
আপনার মনিটরিং করেন। এখানে দেখতে পাচ্ছি যে আপনার নিরাপদ খাদ্য হিসাবে এখানে হলুদ হলুদ স্টাফ আর কিছু লাগিয়েছেন। তো এই ক্ষেত্রে তাদের তারা এই সমস্ত জ্ঞানগুলো কীভাবে তারা পেয়েছে?
জি, আমরা এসএসসিপি প্রকল্প থেকে তাদের বিভিন্ন প্রশিক্ষণ দিয়েছি, যার মাধ্যমে তারা এই হলুদ ট্র্যাপের মাধ্যমে কিভাবে এই পোকা দমন করা যায় সেটা তারা শিখতে পারছে।
হুম এটা প্রদর্শনী প্লট, প্রদর্শনী প্লটে নিশ্চয়ই আপনারা অনেক কৃষককে কয়েকবার দেখিয়েছেন।
জি,
কৃষকদের মধ্যে আগ্রহ কেমন এই ব্রোকলি করার ক্ষেত্রে?
ব্রোকলি আসলে এখন বর্তমান সময়ে খুবই জনপ্রিয় একটি সবজি, আর কৃষকের ভিতরেও আগ্রহ খুব।
হুম এই যে চমৎকার ফলন হয়েছে, চমৎকার ফলনের ক্ষেত্রে আপনাদের কী কী ধরনের ব্যবস্থাপনা করতে হয়েছে তাকে আপনারা কী ধরনের পরামর্শ দিয়েছেন?
হ্যাঁ, আমরা জানি সাধারণত ব্রোকলি দুই থেকে তিন মাসের ভিতরে এটা বাজারজাত করা যায়।
হুম হুম
তো আমরা প্রথম থেকেই এতে তিনটা কি চারটা সেচ দেওয়া হয়, পাশাপাশি তিন চারবার করে সারও দেওয়া হয়।
হুম
এবং আমরা এটা হলুদ ট্র্যাপের মাধ্যমে যেহেতু পোকা দমন করতেছি, যার জন্য রাসায়নিক সারটা রাসায়নিক
এই জাহাঙ্গীর সাহেবের এই ব্রোকলি কি নিরাপদ বলা চলে শতভাগ?
হ্যাঁ শতভাগ নিরাপদ।
কোনো গ্যাপ পদ্ধতি ই করেছেন? গ্যাপ
হ্যাঁ, গ্যাপ পদ্ধতি নিয়ম মেনেই আমরা হচ্ছে এই ব্রোকলিটা চাষ করতেছি।
কেমন ফলাফল দেখতে পাচ্ছেন?
ফলাফল তো খুবই ভালো, আশা করি বাজারে ওই এর মূল্য খুবই ভালো হবে।
হুম এলাকাতে নিশ্চয়ই দেখতে পাচ্ছি ব্রোকলি খুব কম সংখ্যক লোকে করেছে। তো এই প্রদর্শনী থেকে আপনাদের লার্নিং কি আসলো? এই লার্নিংটাকে সম্বল নিয়ে আপনারা এসিসি প্রকল্পে আগামীতে কী ধরনের পরিকল্পনা গ্রহণ করবেন?
তো এসএসসিবি প্রকল্প থেকে যদি আগামীতে আগামীতে সার বীজ দেওয়া হয়, তো আমি আশা করি অনেক কৃষকই এই ব্রোকলি চাষ করবে।
হুম তো কোনো চ্যালেঞ্জ কি আছে এই ব্রোকলি চাষ করার ক্ষেত্রে এই উপকূলীয় অঞ্চলে?
না না, তেমন কোনো চ্যালেঞ্জ নাই, খুব সহজভাবে এটা চাষ করা যায়, কারণ রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো।
ব্রোকলি কিন্তু খুব একটা বেশি মানুষ করে না, অনেক চাষি জানেও না। সেক্ষেত্রে এই ব্রোকলি চাষকে সম্প্রসারণ করার জন্য আপনার কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কিংবা এসি প্রকল্প থেকে কী ধরনের উদ্যোগ গ্রহণ করবেন আগামীতে?
এসএসসিপি প্রকল্প থেকে বা বিভিন্ন যে প্রকল্প থেকে আমাদের অফিসে যে ট্রেনিং দেওয়া হয় তার মাধ্যমে আমরা এর উপকারিতা সম্পর্কে জানাই, বা আমাদের ডিএই বারোটা গ্রুপ আছে, সেই গ্রুপের মাধ্যমেও আমরা কৃষকদের এর উপকারিতা সম্পর্কে জানাই।
হুম এইভাবেই সম্প্রসারণ কর্মকাণ্ড চলছে।
হ্যাঁ।
বিপুল পাল, আপনাদের এই ফকিরহাট অঞ্চলে এখন কৃষকরা হাই ভ্যালু ক্রপ করার প্রতি আগ্রহ প্রকাশ, কেউ বড়, কেউ আপনার ব্রোকলি করেছে, কেউ টমেটো করেছে, তাদের মধ্যে আগ্রহ কেমন? আপনারা কিভাবে তাদেরকে এই হাই ভ্যালু ক্রপ হিসেবে সব কনভার্ট করলেন তাদেরকে?
ধন্যবাদ আপনাকে। আসলে আমাদের ফকিরহাট উপজেলা দক্ষিণ অঞ্চলের একটি উপজেলা। আমাদের এখানে কিছু সমস্যা আছে, লবণাক্ততা, মাটির লবণাক্ততা। এর মধ্য দিয়ে এসএসসিপি প্রকল্পের আওতায় আমরা যে হাই ভ্যালু ক্রপ এই আবাদটা প্রথম সম্প্রসারিত হয়। এই আবাদের ভিতরে একটি ফসল হচ্ছে আপনারা দেখছেন যে ব্রোকলি, এটা শীত প্রধান দেশের একটি ফসল।
ব্রোকলি, হ্যাঁ, চমৎকার ব্রোকলি হয়েছে।
তো এই শীত প্রধান দেশের এই ফসলটি আমরা এসএসসি প্রকল্পের আওতায় এটা আমরা প্রথম দুই হাজার হচ্ছে আপনার বাইশ সালে প্রথম আমরা মাঠ পর্যায়ে নিয়ে আসি। তো মাঠ পর্যায়ে নিয়ে আসার পরে এটি আমরা রবি মৌসুমে যেহেতু বাস্তবায়ন করি এবং আমাদের এই ফকিরহাটে
আচ্ছা, যখন প্রথম দিকে যখন এটাকে সম্পৃক্ত করলেন কৃষকের সঙ্গে, তখন কৃষকের সঙ্গে কেমন ছিল, আপনারা কিভাবে এত সামনে আসলেন?
আমরা প্রথমে মাত্র দুইটা ডেমনস্ট্রেশন অর্থাৎ প্রদর্শনী প্লট পাই, যেটির মধ্য দিয়ে ফকিরহাটে প্রথম ব্রোকলির যাত্রা শুরু হয়। এই সেইখান থেকে আমাদের কৃষকদের এটা আমরা দেখাই, আমরা এটা বিভিন্নভাবে প্রচারণা চালাই যে এটা আসলে অত্যন্ত পুষ্টি সমৃদ্ধ একটু খাবার, যেটি যদি আমরা আবাদ করতে পারি একদিকে কৃষক যেমন লাভবান হবে, অন্যদিকে আমার এই অঞ্চলের পুষ্টি নিশ্চিত হবে।
আচ্ছা, এই অঞ্চলে অনেকগুলো ব্লক আছে, আপনার সবগুলো ব্লক মিলিয়ে কতজন কৃষক হবে ব্রোকলি করছে এবছর?
এই মুহূর্তে আমাদের ফকিরহাট উপজেলায় পঞ্চাশ জনেরও অধিক কৃষক শুধুমাত্র ব্রোকলি চাষের উপর।
আর আর কি কি হাই ভ্যালু ক্রপ করেছে তারা?
এছাড়াও গ্রীষ্ম মানে আমাদের গ্রীষ্মকালীন টমেটো, আর যদি রবি মৌসুমে এখন চিন্তা করেন আগাম টমেটো, যে টমেটো এখন ফলন একদম শেষ পর্যায়ে চলে গেছে, তো আগাম শীতকালীন টমেটো, এছাড়া আপনার ফুলকপি, বাঁধাকপি, শীতকালীন লাউ, তারপরে আপনার আমাদের এই যে পেঁয়াজ, তারপরে রসুন, হ্যাঁ মিষ্টি গোল আলু, মিষ্টি আলু, টোটাল আমাদের ফকিরহাটের মাঠগুলোতে এখন হাই ভ্যালু ক্রপেরই ছড়াছড়ি।
আচ্ছা, জীবন আছে, আপনারা তো কৃষক ব্যবসা মাঠ স্কুল থেকে তাদের প্রশিক্ষণ দিয়েছেন, হাই ভ্যালু ক্রপ কি, কখন হাই ভ্যালু বলা হয়, এখন কৃষকের এগুলো অবগত আছে সব?
আমি সেইখানে সেই কথাটা আপনাকে বলতে চাচ্ছিলাম যে দেখেন এখন তাদের টমেটোর উৎপাদন শেষ পর্যায়ে, আগাম শীতকালীন, অর্থাৎ আমাদের শীতটা এখন পুরাপুরি পড়ছে, তারা এতটাই অ্যাডভান্স হয়ে গেছে যে তারা কিন্তু বিক্রি শেষ করে ফেলছে। অর্থাৎ তারা প্রচণ্ড যে আমার এই টমেটোটা যখন দামটা ফল্ট করবে, এই ফল করার আগেই কিন্তু তারা তাদের উৎপাদনটা শেষ, প্রশিক্ষণটা এখানে কাজে লাগে।
ওই ওই প্রশিক্ষণটা এখানে কাজে লাগে। তো এইটা নিয়ে আর কি ভাবছেন আপনার, যে হাই ভ্যালু ক্রপ নিয়ে, এই প্রশিক্ষণ নিয়ে, প্রশিক্ষণের ফলাফল নিয়ে, অর্জন নিয়ে আর কি ভাবছেন?
এখন আমাদের যে কিছু সমস্যা যেগুলো আছে, যেমন এটা মার্কেটিংয়ে আমরা চেষ্টা করছি কৃষকদেরকে গ্রুপ ফরমেশনের মাধ্যমে তারা যাতে কালেকশন পয়েন্টে পণ্যটা আনে এবং তারা নিজেরা যাতে বাজারজাত করে, এই জায়গাটায় আমরা কাজ করছি।
হুম,
এসএসসি প্রকল্প থেকে আমাদের সাপোর্ট দেওয়া হয়েছে, যদিও সাপোর্ট দেওয়া হয়েছে কিন্তু আমরা নিরবিচ্ছিন্নভাবে কাজ করে যাচ্ছি। এই জায়গাটাকে যদি আমরা আরেকটু ই করতে পারি, গ্যারাপ করতে পারি, এছাড়াও উচ্চমূল্যের যে সকল ফসল এখনও অপরিচালিত রয়েছে যেমন ক্যাপসিকাম, এগুলো যদি আমরা সংযোজিত করতে পারি তাহলে আমাদের ফকিরহাটের কৃষি আরও বেশি সমৃদ্ধ হবে।
সেগুলো সংযোজিত করতে পারলেন, এবং আপনাকে ধন্যবাদ।
এমনিভাবে ফকিরহাট উপজেলার বিভিন্ন অঞ্চলে চলতি সবজি মৌসুমে অন্তত দুই হাজার পাঁচশো হেক্টর জমিতে ব্রোকলি সহ নানা জাতের উচ্চমূল্যের সবজি চাষাবাদ সম্প্রসারিত হয়েছে। ফকিরহাট উপজেলার হাই ভ্যালু সবজি চাষ প্রসঙ্গে কথা বলছিলেন ফকিরহাট উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ সাখাওয়াত হোসেন।
ফকিরহাটে স্মল হোল্ডার এগ্রিকালচারাল কম্পিটিটিভনেস প্রকল্প, that means S S A P প্রকল্প, এই এসএসএপি প্রকল্প কাজ শুরু করার পূর্বে এখানে প্রায় আটশো হেক্টর জমিতে উচ্চমূল্যের সবজি চাষাবাদ হতো। বর্তমানে এখন সেটি পঁচিশশো হেক্টর জমিতে আমাদের উচ্চমূল্য সবজি চাষাবাদ হচ্ছে। এর আওতায় আছে উচ্চমূল্যের সবজি হিসেবে বেগুন আছে, ফুলকপি আছে, বাঁধাকপি আছে এবং শীতকালীন টমেটো আছে এবং গ্রীষ্মকালীন টমেটো আছে, পাশাপাশি চাল কুমড়ো, লাউ এগুলো আছে। এবং বর্তমানে পুষ্টি সমৃদ্ধ যে সবজি, উচ্চমূল্যের সবজি, সেটি ব্রোকলিও এখানে আবাদ হচ্ছে। তো আমরা পুষ্টিগত বিষয়টা এসএসএপির মাধ্যমে বিশেষ করে কৃষক প্রশিক্ষণে আমরা কৃষকদেরকে অ্যাড্রেস করছি, যাতে কৃষকরা যাতে উচ্চমূল্য সবজি আবাদ করে এবং পাশাপাশি নিজেরা পুষ্টি সমৃদ্ধ সবজি খেয়ে যাতে নিজেরা সুস্থ সবল থাকে এবং তাদের পরিবার ভালো থাকে। তো এরই ধারাবাহিকতায় এসএসএপি প্রকল্পের মাধ্যমে প্রাথমিকভাবে আমরা ব্রোকলি চাষাবাদ শুরু করেছি। বর্তমানে আমার এখানে প্রায় পঞ্চাশ জন কৃষক এই ব্রোকলি আবাদ করছে। কৃষকদেরকে বিভিন্ন প্রোগ্রামে এর পুষ্টি গুণাগুণ সম্পর্কে তাদেরকে আমরা প্রশিক্ষণ দিয়েছি এবং বিশেষ করে উপজেলা পরিষদের বিভিন্ন মিটিং, যে কোনো অনুষ্ঠান এবং আমাদের বিভিন্ন দপ্তর প্রধান যারা আছেন, দপ্তর প্রধানদেরকে আমরা ডেকে কিন্তু তাদেরকে পুষ্টি গুণাগুণ সম্পর্কে অবহিত করেছি। পাশাপাশি আমাদের যারা মিডিয়া ব্যক্তিত্ব বা মিডিয়া কর্মী আছেন তাদের মাধ্যমেও আমরা প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক ভাইদের মাধ্যমেও আমরা কিন্তু এটা প্রচার করেছি, যাতে এটি ফকিরহাটে একটা বাজার সৃষ্টি হয় বা চাহিদা সৃষ্টি হয়।
সুধী দর্শক, ব্রোকলি হচ্ছে সাম্প্রতিক সময়ের একটি উচ্চ ফলনশীল সবজি। দেশের বিভিন্ন অঞ্চলে এই এই সময়ে এই ব্রোকলি চাষাবাদ হয়। একটি ব্রোকলি কিন্তু ফুলকপির চেয়ে দ্বিগুণ দামে বিক্রি হয়। সাম্প্রতিক বছরে দেশের উপকূলীয় অঞ্চলে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং এসএসসি প্রকল্প এই অঞ্চলে এই ব্রোকলি চাষ করার কৃষকদের সম্পৃক্ত করেছে। বাগেরহাটের ফকিরহাটের অঞ্চলে এসএসসি প্রকল্পের মাধ্যমে ব্রোকলি চাষ নিয়ে এই ছিল আমাদের আজকের বিশেষ প্রতিবেদন। আজ এ পর্যন্তই। আমাদের আগামী অনুষ্ঠানগুলো দেখবার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের মাটি ও মানুষ। সকলকে ধন্যবাদ।